কি হলে বুঝবেন আপনার মাথা ব্যথাটি সাইনোসাইটিস? মাথা ব্যথার সাথে মুখমণ্ডলের ব্যথা, বিশেষ করে নাকের দুই পাশে, কপালে, চোখের পিছনে, নাক বন্ধ থাকা, ঘন সর্দি, গন্ধের অনুভূতি কমে যাওয়া, রাতের বেলায় কাশি হওয়া। যদি আপনি এই লক্ষণগুলো অনুভব করেন তবে আপনার সাইনোসাইটিস হয়ে থাকতে পারে। প্রাথমিকভাবে বাড়িতেই আপনি চিকিৎসার জন্য কিছু ব্যবস্থা করতে পারেন, যেমন গরম পানির একটি পাত্র থেকে বাষ্প গ্রহণ করা নাক দিয়ে, যা সাইনাসগুলির বন্ধ হয়ে যাওয়া রাস্তাকে পরিষ্কার করতে সাহায্য করতে পারে। নাকের স্যালাইন যেমন নরসল ড্রপ বা স্প্রে, এগুলো আপনার নাককে বা নাসারন্ধ্রকে আর্দ্র করতে সাহায্য করবে। তিন, আপনার মুখে বিশেষ করে নাকের দুই পাশে এবং কপালে একটি গরম কাপড় দিয়ে সেক দিলে ব্যথা বা চাপ কমাতে সাহায্য করতে পারে। কখন ডাক্তার দেখাবেন? যদি আপনার নেওয়া ব্যবস্থাগুলোতে কাজ না হয় তাহলে অবশ্যই ডাক্তার দেখাবেন। ডক্টররা ডিকনজেস্টেন্ট দিতে পারেন, যা নাক এবং আলটিমেটলি সাইনাসের প্রেশার কমাতে হেল্প করবে। যদি ব্যাকটেরিয়াল সংক্রমণ সন্দেহ হয় তবে অ্যান্টিবায়োটিক সাজেস্ট করবেন। প্রদাহ বেশি হয়ে গেলে কমানোর জন্য কর্টিকোস্টেরয়েড প্রেসক্রাইব করতে পারেন। আবার চিকিৎসা চলাকালে যদি আপনার মাথা ব্যথা না কমে বরং বাড়তে থাকে এবং নতুন করে জ্বর হয়, ঘাড় নাড়াতে না পারেন, চোখের চারপাশে ফোলা অথবা দৃষ্টিতে পরিবর্তন হয়, তাহলে আবারও ডক্টরের কাছে যাবেন, কারণ এগুলো অন্য কোনো গুরুতর সমস্যারও লক্ষণ হতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের সাহায্য করবে। এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে